যে সাফল্য অর্জন করেছে, এবারেও তার ব্যতিক্রম হবে না।
ঐতিহ্যময়, গতিশীল ভারতীয় ও বঙ্গ সংস্কৃতির ধারাকে বজায় রাখতে 28তম।
আমাদের এবার বঙ্গ সংস্কৃতি উৎসব হচ্ছে, আমাদের 28 বছরে আমরা পা দিলাম। আগামীকাল আমাদের শুভ উদ্বোধন। এবছরের আমাদের থিমটা হলো সুচিত্রা রফি সলিল, শতবর্ষে আজও অনাবিল। এবং আমাদের এবছর আরেকটা মানুষকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, আমাদের পরম শ্রদ্ধেয় পঙ্কজ দত্ত। গত বছর আমাদের সেমিনারে অসাধারণ বক্তব্য তিনি রেখেছিলেন। আমাদের আগামীকাল বিকেল 4:30-তে আমাদের উৎসবের উদ্বোধন।
ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত হয়েছে, সেই চিন্তা ভাবনা কিছু করছেন?
আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এ ধরনের মানুষ তো বিরল, এবং তার এই অকাল প্রয়াণে আমরা সকলেই শোকাহত এবং মর্মাহত। আমরা এবার ঠিক করেছি, আমাদের এই ধরনের বিদগ্ধ মানুষদের স্মৃতির উদ্দেশ্যে এবছরের আমাদের মূল মঞ্চটা 10 দিন ধরে চলবে এবং তাতে আমাদের জাকির হোসেন, তারপরে আমাদের পঙ্কজ দত্ত, আমাদের ডক্টর মনমোহন সিং, লতা মঙ্গেশকর, সন্ধ্যা মুখার্জি, এই ধরনের বিদগ্ধ ব্যক্তিত্ব, মান্না দে, আমাদের এই মানুষদের স্মৃতির উদ্দেশ্যে এবছরের আমাদের মূল সাংস্কৃতিক মঞ্চটা সাজানো হচ্ছে।
সাধারণত মঞ্চের বাইরেও আমরা দেখি যে মেলা প্রাঙ্গণ সেজে ওঠে, নানান পসরা নিয়ে আসে দোকানিরা, সরকারি স্টলও থাকে। এবার কিভাবে সরকারি স্টল সাজাচ্ছেন এবং কারা কারা আসবে দপ্তর?
প্রথমত আমাদের আগামীকাল উদ্বোধন করবেন 4:30-এর সময় হাইকোর্টের মহামান্য বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা। আমাদের মঞ্চে উপস্থিত থাকবেন প্রধান পৃষ্ঠপোষক স্বামী কৃপা করণানন্দজি মহারাজ। তিনি এইমাত্র দমদম এয়ারপোর্টে নেমেছেন। তিনি আজকে কল্যাণী রামকৃষ্ণ মিশনে থাকবেন। আমাদের সম্মানীয় অতিথির মধ্যে আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি জাস্টিস অশোক গাঙ্গুলি, তিনি থাকবেন। আমাদের আইজারের ডিরেক্টর থাকবেন, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকবেন। আমাদের এই ধরনের বিদগ্ধ মানুষজন, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ থাকবেন, বিএসএফ এর কমান্ড্যান্ট থাকবেন। এবং আমাদের এবছর আমাদের প্রায় 250-র উপর স্টল হয়েছে।
সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের আর্টিজেনরা তারা ইতিমধ্যেই কিন্তু আমাদের কল্যাণীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কেউ মণিপুর, কেউ আসাম, কেউ বিহার, কেউ উত্তরপ্রদেশ, কেউ রাজস্থান, বিভিন্ন প্রান্তের যারা হস্তশিল্পী কারিগর তারা ইতিমধ্যে রওনা দিয়েছেন। এবং আপনারা দেখবেন এই যে আমাদের নদিয়ার যে হ্যান্ডলুম তাঁতিদের, তাদেরও এবার কিন্তু বিরাট স্টল হচ্ছে। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ট্যুরিজম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাদের স্টল হচ্ছে, মিনিস্ট্রি অফ রেল তাদের হচ্ছে, আমাদের pollution control board under ministry তাদের হচ্ছে, আমাদের স্টেট ব্যাংক তাদের হচ্ছে, আমাদের খাদি থেকে হচ্ছে খাদি ও গ্রামোদ্যোগ।
আমরা বেশ কয়েকবার দেখেছি যে আপনারা সাধারণত কল্যাণী টাউন ক্লাব থেকে বঙ্গ সংস্কৃতি উৎসবের মাঠেই আধার কার্ড এবং পাসপোর্টের একটা স্টল হয়ে থাকে। এবার কি তা
আমাদের আধার কার্ডের স্যাংশন আজকে এসছে এবং আপামর জনগণ, আমাদের এখানে যত লোক এই 10 দিনে তাদের আধার কার্ড নতুন করবে, তাদের রেকটিফিকেশন, মোবাইল লিঙ্ক সব হবে এখানে। তার জন্য আলাদা কোনো এখানে পয়সা দিতে হবে না, শুধু গভর্নমেন্ট ফিস দিতে হবে।
পাসপোর্টের ব্যাপারে
পাসপোর্ট এখনো পর্যন্ত আসেনি, অ্যাপ্রোচ করা হয়েছে এবং আশা করি আজকে বা কাল সকালের মধ্যে একটা সুখবর আমরা পাবো।
সেক্ষেত্রে বলবো একটা অন্য অ্যাঙ্গেলে যে এখন যেভাবে পাসপোর্ট কেলেঙ্কারি চারিদিকে উদ্ভব হচ্ছে, সেই কারণেই কি কোনোভাবে পাসপোর্টের এইভাবে ওপেন স্টল করতে দ্বিধাবোধ করছে মনে হয়?
দাদা আপনার
না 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 না, এটা তো পাসপোর্ট সেবা কেন্দ্র। পাসপোর্ট হবার পর এখানে রাজ্য পুলিশ এইটার ভেরিফিকেশন করবে। ওরা তো পাসপোর্ট, ওরা তো মানে অ্যাজ পার দি পেপারস ওরা সাবমিট করবে, সেই পেপারসের ফাইনাল ভেরিফিকেশন ওকে করলে তবে পাসপোর্ট পাবে।
দাদা, আপনাদের সাংস্কৃতিক বিষয়ে একটা নজর থাকে, এবছর কোন কোন শিল্পী থাকছে এবং শেষ দিনে যে চমক রূপম বাবু তিনিও কি থাকছেন, যদি একটুখানি আপনাদের সাংস্কৃতিক দিকটাকে একটু বিস্তারিত বলেন।
আমাদের যে শিল্পী তালিকা হয় সেই শিল্পী তালিকাটা একটু অন্যরকম। আমাদের শিল্পী তালিকার আগের দিন আমাদের একটা সেমিনার আছে। সেমিনারে আমাদের আপনারা দেখবেন এখানে সেমিনারে এখানে প্রত্যেকে এখানে সেমিনারে বিদগ্ধ ব্যক্তিত্বরা উপস্থিত থাকবে। আব্বাস সিদ্দিকী, সিপিএম এর শতরূপ ঘোষ, তৃণমূলের অনন্যা ব্যানার্জি, গর্গ চ্যাটার্জি, তারপরে আমাদের উপস্থিত থাকবেন আমাদের বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, আমাদের আলোচক বিশ্বনাথ চক্রবর্তী এবং সঞ্চালক থাকবেন আর প্লাসের ডক্টর ঋতব্রত ভট্টাচার্য।
বটুবাবু, আমরা সাধারণত দেখেছি সাংস্কৃতিক শহর কল্যাণী বলা হয়, সেক্ষেত্রে এই কল্যাণী টাউন ক্লাবের মাঠে একাধিক অনুষ্ঠান হয়েই থাকে। যেমন পরপর হয় বৈশব, বইমেলা, তারপরে সব থেকে বেশি চমক যেটা মানুষ মুখিয়ে রাখে বঙ্গ সংস্কৃতি উৎসব, এটা খুব পুরনো। তো সেক্ষেত্রে এই বঙ্গ সংস্কৃতি উৎসবে এইবার সাধারণ মানুষের জন্য কি কি ধার্য করা হচ্ছে বা সেদিনই কি ধার্য করা হচ্ছে?
আমরা প্রতিবারই, যেহেতু আমাদের এটা না বহু পুরাতন উৎসব। আমাদের এটা কালকে খুঁটি পুঁতেছি আজকে উৎসব এরকম নয়। আর আমাদের উৎসবের একটা ভ্যারিয়েশন থাকে। আপনারা দেখবেন এই শিল্পী তালিকা, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, বাঁকুড়ার বাউল দীপ চ্যাটার্জি, আমাদের তারপরে রয়েছে আপনি তারপরে দেখবেন শ্রাবণী সেন, দেখবেন কবিতায় শ্রীজাত, আবৃত্তিতে সতীনাথ মুখার্জি, আমাদের থাকবে কেশব দে, ইন্ডিয়ান আইডলের যে ছেলেটা, বাচ্চা ছেলেটা গাইছে সলমান আলী, রাষ্ট্রের দিন রূপম ইসলাম। এই ধরনের শিল্পীদের নিয়ে আমরা আমাদের শিল্পী তালিকা তৈরি করেছি। আর পাশাপাশি আমরা তো ছোট সংস্থা, অত্যন্ত ছোট সংস্থা, আমাদের 5টা দিন আমরা ফ্রি রেখেছি যে কল্যাণীর মানুষ এত উৎসব, এত নাট্যোৎসব দেখছে, প্রতিদিন সবাইকে পয়সা দিয়ে টিকিট কেটে তবে ঢুকতে হয়েছে। আমরা এবার প্রথম 5টা দিন প্রত্যেকের জন্য ফ্রি রেখেছি, যে মানুষ আসবে, মানুষ কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবে। প্রথম 5 দিন মানুষের স্বার্থে। এবং সব থেকে বড় কথা, আমার যে গরিব আর্টিজেনরা আসছে, আমরা 150 আর্টিজেন, আমরা কিন্তু এদের থাকা এবং খাওয়ার পুরো দায়িত্ব আমরা নিয়েছি।
তার মানে 3 থেকে 8 পর্যন্ত ফ্রি
3 থেকে 7, 3 থেকে 7 অবধি ফ্রি, 8 তারিখ থেকে টিকিট।
বইমেলা কি বইমেলা যেরকম হয় বা এতে ক্যারেক্টার যে বইমেলা আগে দেখেছি বই স্টল আছে, এবার কি
আমাদের শুনুন, আমাদের এটা তো বঙ্গ সংস্কৃতি উৎসব, সব ধরনের স্টল আসতে পারে, তার মধ্যে আছে অবশ্যই বই আছে, বই হয়তো 4-5টা স্টল থাকবে, 4-5টা স্টল থাকবে।
বইটা কি আছে তার মধ্যে? কতগুলো? দেখেন, আমরা সম্প্রতি দেখলাম যে একটা এরকম অনুষ্ঠানে মঞ্চ থেকে শিল্পীকে নামিয়ে দেওয়ার একটা ঘটনা ঘটেছে। তো তাতে বিভিন্ন রকম বিভিন্ন মন্তব্য, সেটা আমাদের দেখাতে হবে না। এইটাকে টোটাল সুষ্ঠুভাবে অ্যারেঞ্জমেন্ট করতে পুলিশের যে কোঅপারেশন, সেই ব্যাপারে কিরকম কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সিকিউরিটি পার্ট?
পুলিশ প্রশাসনের কোনো।
আমি আইসির সাথেও কথা বলেছি, এসপির সাথেও কথা বলেছি। কল্যাণী বঙ্গ সংস্কৃতি উৎসব ওই পুলিশ আর প্রশাসন দিয়ে বঙ্গ সংস্কৃতি উৎসব হয় না, সাধারণ মানুষের হৃদয়ের উৎসব, এটা হৃদয়ের উৎসব। তাই সাধারণ মানুষ এই উৎসবের জন্য মুখিয়ে থাকেন। এই উৎসবে কার উৎসবে কোথায় কি গোলমাল হয়েছে এই বিতর্কে আমি যাব না। আর আমাদের সদস্যরা এতটাই এই উৎসব এবং ক্লাবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা আমাদের উৎসব নিয়ে সারা বছর চিন্তা ভাবনা করি। আমার 12 তারিখ উৎসব শেষ হলে 13 তারিখ থেকে আমি 2025-26 সালের উৎসবের প্রস্তুতি নেওয়া শুরু করি।
ওটাও একটা জিনিস আরেকবার যদি পরিষ্কার করেন যে 250 স্টল বললেন, কতগুলো সরকারি স্টল?
250 স্টলের মধ্যে আমার সরকারি স্টল আছে প্রায় 220টা। তার মধ্যে কল্যাণী পৌরসভা, যাদের অকৃত্রিম সাহায্য সহযোগিতা পাই, মহকুমা শাসক, তিনিও আমাদের যখন যে ব্যাপারে সাহায্য সহযোগিতা দরকার এবং প্রশাসনিক স্তরে সর্বস্তরে কল্যাণী টাউন ক্লাবের একটা আলাদা জায়গা। আমাদের বিপদ হলে আমরা রাত 9টায় আইসি, এসডিও যাকে খুশি ফোন করতে পারি এবং প্রত্যেকে আমাদের কেউ কখনো বলেননি এখন আমাদের পক্ষে সম্ভব না, ইনক্লুডিং আমার চেয়ারম্যান। যে মুহূর্তে এবং কল্যাণীর যে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানগুলো আছে, যত ক্লাব আছে, যত অর্গানাইজেশন আছে, আমরা সবার কাছে আমরা কিন্তু সাহায্য সহযোগিতা পাই। কারণ কল্যাণী টাউন ক্লাবের 200 মেম্বার হলে কি হবে, সারা কল্যাণীর মানুষই এই ক্লাবের মেম্বার। সুতরাং আমাদের এই উৎসবটা তাদের কাছে একটা গর্বের উৎসব এবং এই উৎসবের আলোড়ন কিন্তু কল্যাণী থেকে আমেরিকা পর্যন্ত সর্বত্র হয়।
বাজেট বলে কিছু বলা যায়?
আমাদের বাজেট সেরকম না, যখন আমাদের বাজেট যেরকম আমাদের সেইভাবে গুছিয়ে করি, কারণ আমাদের আলাদা কেউ পয়সা দেয় না আর আমরা কারোর কাছে পয়সা চাই না। আমাদের যেরকম আমরা প্রজেক্ট তৈরি করি, যেরকম স্যাংশন হয় তার মধ্যে দিয়েই আমাদের চলতে হয়। পাশাপাশি উৎসব শেষ হলে আমাদের 13-14টা event, cricket, football, hockey, badminton, আমাদের জিম, এই ইউনিটগুলো আমাকে সারা বছর পরিচালনা করতে হয়। এদের পেছনে আমাদের একটা বিরাট খরচ। আমরা তো এখানকার স্পোর্টসের ছেলে মেয়েদের আমরা বেঙ্গল, ইন্ডিয়া টিমে আমরা পাঠাই। আমাদের তো উদ্দেশ্য এবং লক্ষ্যটা অনেক দূর পর্যন্ত। উৎসবটা এটা অ্যানুয়াল ফেস্টিভ্যাল 10 দিনের জন্য, কিন্তু সারা বছর ছোট ছোট ছেলে মেয়েরা ব্যাডমিন্টন কোর্টে আসে বাবা মার সাথে, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের এখানে কোচিং, আমরা তো এখানে ফ্রিতে কোচিং দিই। এগুলো আমরা সারা বছর পরিচালনা করি।
নাম পরিচয়।
কৌশিক ঘোষ, সাধারণ সম্পাদক, কল্যাণী টাউন ক্লাব।